বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের
বাদশা নবী কামলিওয়ালা রে।
ওই আমার মন ভালো না, আমার দিল ভালো না, কত দিন হলো নবীর
রোজা দেখি না।
ওই আমি কত দিন হলো নবীর
রোজা দেখি না।
ও নবীর রোজা দেখি না, আমার মন মানে না। নবীর
রোজা দেখি না, আমার মন মানে না। কতদিন হলো নবীর রোজা দেখি না, আমি কতদিন হলো নবীর রোজা দেখি না।
দু কানে শুনেছি নবীজির কথা, দু চোখে দেখিনি মনে যে ব্যথা,
মনে যে ব্যথা। দু কানে শুনেছি নবীজির কথা, দু চোখে দেখিনি মনে যে ব্যথা। কবে মদিনার ধুলি গায়ে মাখবো জানি না। কতদিন হলো নবীর রোজা দেখি না, আমি কতদিন হলো নবীর রোজা দেখি না। আমার মন ভালো না, আমার দিল ভালো না, কতদিন হলো নবীর রোজা দেখি না, আমি কতদিন হলো নবীর রোজা দেখি না, আমি কতদিন হলো নবীর রোজা দেখি না।